উপরে দাও।
স্যার, আমাদের এখন মেইন ফোকাস হচ্ছে সংসদ নির্বাচন। আমরা আশা করতেছি এবং আপনারা বারবার ইতিমধ্যে জেনেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা সহ প্রায় দায়িত্বশীল সকলেই বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই সংসদ নির্বাচন হবে। কাজে নির্বাচন কমিশন বর্তমানে আমাদের মেইন ফোকাস এখন নির্বাচন, সংসদ নির্বাচন। স্থানীয় নির্বাচনের কথা আমরা এই মুহূর্তে চিন্তা ভাবনা করতেছি না। এবং স্থানীয় নির্বাচনের যে অনগোয়িং যে রিফর্ম প্রসেস চলতেছে, তাতেও কিন্তু স্থানীয় নির্বাচনের আমাদের কাছে কোনো ই আসে নাই পর্যন্ত, সরকার কাছ থেকে এরকম কোনো রিকোয়েস্ট আসে নাই বা সরকার কাছ থেকে কোনো অনুরোধ আসে নাই যে স্থানীয় নির্বাচন করার জন্য। স্থানীয় নির্বাচন করতে প্রায় বিভিন্ন ধাপে ধাপে করতে হয়, এটা প্রায় এক বছর সময় লেগে যায়। কাজেই যদি এখন এই মুহূর্তে যদি আমরা স্থানীয় নির্বাচন করি তাহলে আমাদের সংসদ নির্বাচন ডিসেম্বর বা জানুয়ারি মধ্যে করা খুবই অসম্ভব এবং কঠিন।
তাহলে বিএনপি যে ইয়ে, বিভিন্ন সমাবেশ করতেছে, সে সময় বলতেছে যে স্থানীয় নির্বাচনটা আপনারা আগে দেওয়ার পায়তারা করতেছেন, তাহলে কি তাদের এইটা ভুল ব্যাখ্যা দিতেছে জনগণকে?
যে না, আমাদের এখন মেইন আমাদের টার্গেট হচ্ছে, মেইন ফোকাস হচ্ছে সংসদ নির্বাচন। আমরা এটা নিয়েই এখন নিয়েছি। আমাদের ভোটার হালনাগাদ করা হচ্ছে, ভোটার লিস্ট, এবং সেই ভোটার লিস্টও আমাদের জুনের মধ্যে সেটা সম্পূর্ণ চূড়ান্ত হয়ে যাবে। কাজেই জুনের পরে যদি ডিসেম্বরে করতে হয় তাহলে আমাদেরকে অক্টোবরের নভেম্বরের মধ্যে আমাদের শিডিউল ঘোষণা করতে হয়। কাজেই তার আগে ই করাটা বা স্থানীয় নির্বাচন করাটা আমাদের জন্য আমরা এই মুহূর্তে পসিবল মনে করতেছি।
আইন শৃঙ্খলা বোর্ডের দিক থেকে আপনাদের কতটুকু?
আমরা আশা করি যে আইন শৃঙ্খলা পরিবেশ ডে বাই ডে ভালো হচ্ছে এবং এখানেও আমি আমাদের অফিসার ইনচার্জ সাথে আলাপ করলাম, তারা সবাই বলেছেন যে ডে বাই ডে উন্নত হচ্ছে এবং আমরা আশা করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতিও স্বাভাবিক হয়ে যাবে।
Thank you sir.
ধন্যবাদ।